আমি জনগণের প্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছি, ঠিক আছে? এখানে যারা কষ্ট পাচ্ছে তাদের দুর্ভোগ কমানোর জন্য আমি এখানে দাঁড়িয়েছি। সো ও যদি ভাবে যে এখন আমার ইয়াতে দাঁড়ানো যায়, আমার বিরুদ্ধে হবে না। আমি কিন্তু আজকে পুশের মুডে ছিলাম যে আমি রাস্তা ক্লিয়ার চাই, লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না।
আমার কথা শুনেন, আমি অনেক কষ্ট করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছি। এই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার কিছুটা দায় তো আপনাদের উপর বর্তায়। কারণ ওদের দাবি দাওয়া তো সেনাবাহিনী বিরুদ্ধে না, ওদের দাবি দাওয়া এই কলেজের কিছু একটা পাওয়া জরুরি, তাই না? এখন আপনি যদি উত্তেজিত হয়ে যান, সেনাবাহিনী সেনাবাহিনী, আমার কথাটা শেষ করতে দেন। আমি বুঝতে পেরেছি আপনি এখানে একটা সম্মানজনক জায়গা আছে, এই জন্য আপনাদেরকে আমি ডেকেছি কথা বলার জন্য। আপনি উত্তেজিত হওয়া যাবে না। এখন সবাই এই যে ছেলেটা, আমার কথা শুনুন, আমার এই সৈনিকটাকে আপনার এই ছাত্ররা তো 10-12 জন মিলে তারা তাদের দাবি আদায়ের জন্য পুশ করছিল, তখন তো সে মেজাজ হারায়। আপনি মেজাজ হারায় ফেললে হবে না, সবাই একটু মেজাজটাকে ঠান্ডা রাখছে, ঠিক আছে? একটু ঠান্ডা রাখতে হবে। আপনি যার সাথে কথা বলছেন সে কি পরিস্থিতির ভিতর দিয়ে এতক্ষণ ছিল, আপনি ওখানে দাঁড়ায় থাকলে আপনি বুঝতে পারবেন। যাই হোক, আমি এটা নিয়ে কথা বলবো না। ওদের কি দাবি কেন পূরণ হচ্ছে না, আর এটার জন্য কেন ওদেরকে এখানে একটা মেইন আর্টারি আমাদের এটাকে আটকে দেওয়ার মতো পরিস্থিতি কেন হচ্ছে, আপনি বুঝার কথা কেন হচ্ছে না?
তারা তো গত এই 16 তারিখ থেকে একটা আন্দোলনের মধ্যে আছে, তারা ক্লাস বর্জন করতেছিল। তাদের মেইন দুটো দাবি ছিল, একটা হচ্ছে তারা সদর হসপিটাল কাজ করবে, একটা হসপিটাল দ্রুত চালু করা। তো এই ব্যাপারে আমরা হচ্ছে আমাদের যে অধিদপ্তর, ডিজি স্যার, হ্যাঁ, এবং যে মন্ত্রণালয়ে যোগাযোগ করি এবং তাদের নিয়ে আমরা একটা বৈঠক করি, হ্যাঁ, ডিজি স্যারের সাথে। এবং বৈঠকে মোটামুটি তারা আশ্বস্ত করছে যে এই সবগুলি ব্যবস্থা হবে। এবং হসপিটাল তো একদম খুব তাড়াতাড়ি ব্যবস্থা করা পসিবল না, কিন্তু তারা চাচ্ছে একটা রোডম্যাপ। রোডম্যাপ আমাদের দিলে হবে না, তাদের উপদেষ্টা পর্যায়ে কারোর মাধ্যমে এটা হচ্ছে তাদেরকে জানাতে হবে যে আমাদের জানাতে হবে যে আমরা এই কয়েকদিনের মধ্যে আমরা হসপিটাল এটা আমরা আজকে জানতে পারছি।
আপনারা কি সেটা করেছেন?
হ্যাঁ, আমি তারপরে যতটুকু আমাদের জানাইছি।
আপনি কয়েকটা স্টুডেন্টদেরকে বলেছেন এই জিনিসটা?
জি, আমরা সকালবেলায় বলছি, তো তোমরা শান্ত হও, আমরা দেখতেছি।
এটা তো বলো, এখন আজকে
বলছি যে আপনারা আপনাদের দিক থেকে চেষ্টা করেন, আমরা আমাদের দিক থেকে।
আলাদা করে চ্যানেল চেষ্টা করার তো দরকার নেই।
না না, ওরা এটাই বলছে, এই জন্যই তারা এখানে চলে আসছে। হ্যাঁ।
আপনাদের বোঝাতে হবে যে এখানে প্যারালাল কোনো চ্যানেল কাজ করতে পারে না। ওদের কাজ পড়াশোনা করা, আপনাদের কাজ পড়াশোনা করানো, সাথে অ্যাডমিনিস্ট্রেশন যে পার্থক্য আছে এটার জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছে, সেটা আপনারা অভয় দিতে পারছেন না দেখে কিনা কিন্তু ওরা অধৈর্য হয়ে রাস্তায় আসছে।
অভয় দেওয়া হচ্ছে আজকে 3 দিন থেকে অভয় দেওয়া হচ্ছে।
গতকালকে আমাদের ডিজি সেবার সাথে সাথে ওরা প্রতিনিধি মিটিং করছে এবং ঢাকায় নিয়ে গেছে। উনি বলছে যে বাবা 89% কাজ হয়ে গেছে, 89% কাজ হয়েছে, বা ওদের জনবলের চালু করতে জনবল লাগবে, জনবলের জন্য ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয় আছে। আমি ঢাকায় গিয়ে চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারা যায় এটা কিন্তু আউটপুটটা আমরা সেপ্টেম্বরের মধ্যে চালু করতে পারি। জুনের মধ্যে একটা ইন্টারনেট রাস্তা করে দেবো। এক মাসের সময় ডিজি ছিলেন এখানে, ইঞ্জিনিয়ার ছিলেন।
এটা আমি শুনে আশ্বস্ত হচ্ছি না, এই কথাগুলো
না, এই কথা ওরা শুনছে, ওরা শুনছে, ওদেরকে বুঝাইছে এবং ওরা মাইন আনছে। এবং স্যার এটাও বলছে যে শোনো, একজনের জুতা নাই, মনে মনে কষ্ট, গিয়ে দেখে আরেকজনের পা নাই, তোমাদের তো কলেজ আছে, হোস্টেল আছে, তোমাদের হয়ে গেছে 89% কাজ। আমি গতকালকে হবিগঞ্জ গেছি, হবিগঞ্জে তাদের থাকার জায়গা নাই, জমি অধিগ্রহণ হয় না, শুধু একটা হাসপাতাল আছে।
আমি বুঝতে পেরেছি। এই আপডেটগুলো আমি কিছুটা নিয়ে আসছি।
উনি ওইভাবে আমাদের ডিজি স্যার বলে দিয়েছে।
এখন বলেন যে এটা শান্তিপূর্ণ সমাধান বলতে আমি যেটা বুঝি, এই গেটের ওই পাশে সমাধান, এই গেট ক্রস করে আমার এখানে নর্মাল লোকজন যে কিনা জানেও না যে কি সমস্যা, সে কেন 5 কিলোমিটার জ্যামে বসে থাকবে, তাই না? শুধু এটার সাথে তো জ্যামে বসে থাকা না, এটার সাথে অনেক ধরনের লজিস্টিক্স সাপ্লাইয়েরও বিষয় আছে, যেগুলো হ্যাম্পার হচ্ছে, সবকিছু আটকে যাচ্ছে। কেন এটা হবে? কেন ওরা গেট ক্রস করে এই জায়গায় এসে রাস্তা আটকাবে? ওদের চোখের সামনে আজকে অ্যাম্বুলেন্স আটকেছিল, রোগীটা মারা গেলে কে এটা দায়িত্ব নিবে, কোন স্টুডেন্ট দায়িত্ব নিবে, আমি জানতে চাই।
ওইটা তো ওই দিন ওদেরকে
আপনার এখানে যারা এখানে একটা লিড রোল পালন করছে তাদেরকে ডেকে জিজ্ঞেস করেন, আজকে যে অ্যাম্বুলেন্সটা আমি হেঁটে আসছি, আমার গাড়ি পৌঁছাতে পারেনি, তার পিছনে অ্যাম্বুলেন্স ছিল, এই অ্যাম্বুলেন্সের রোগী মারা গেলে এটা দায়িত্ব কে নিবে?
বলেন, এই উত্তর কি ওদের কাছে আছে? এভাবে বলতে হবে। আমি কি বুঝাতে পারছি? কোনো অবস্থাতেই
আমাদের পক্ষ থেকে বোঝানোর কোনো সমস্যা নেই, বুঝাইছি সবই, সবকিছু বোঝানোর পরেও তারা
গত বুধবার দিন ডিসি সাহেব, এসপি সাহেব ওদেরকে নিয়ে আমরা সরাসরি প্রতিদিন মিটিং করছি প্রায় 2 ঘন্টা। উনি এটাই বলছেন আমাদের সুনামগঞ্জ এলাকা একটা সীমান্তবর্তী জেলা, তোমরা যদি রাস্তা বন্ধ করো পুরো দেশ থেকে আমরা ডিস্ট্রিক্ট হয়ে যাবে, মালামাল আসতে পারবে না, রোবট আসতে পারবে না।
যে অ্যাম্বুলেন্সটা আমি হেঁটে আসছি, আমার গাড়ি পৌঁছাতে পারেনি, তার পিছনে অ্যাম্বুলেন্স ছিল, এই অ্যাম্বুলেন্সের রোগী মারা গেলে এটা দায়িত্ব কে নেবে? বলেন, এই উত্তর কি ওদের কাছে আছে? এভাবে বলতে হবে। আমি কি বুঝাতে পারছি? কোনো অবস্থাতেই
আমাদের পক্ষ থেকে বোঝানোর কোনো সমস্যা নেই, বুঝাইছি সবই, সবকিছু বোঝানোর পরেও তারা
গত বুধবার দিন ডিসি সাহেব, এসপি সাহেব ওদেরকে নিয়ে আমরা সরাসরি প্রতিদিন মিটিং করছি প্রায় 2 ঘন্টা। উনি এটাই বলছেন আমাদের সুনামগঞ্জ এলাকা একটা সীমান্তবর্তী জেলা, তোমরা যদি রাস্তা বন্ধ করো পুরো দেশ থেকে আমরা ডিস্ট্রিক্ট হয়ে যাবে, মালামাল আসতে পারবে না, রোবট আসতে পারবে না, ইভেন্ট এটা ওদেরকে ভুলে গেছে ডিসিশন যে এবং ওনারা
এটা তারা যাচ্ছে। এখন আমাকে বলে যে এই ধরনের কাজ, এই ধরনের কর্তৃপক্ষের কথা না শুনলে এটা কি ব্যবস্থা বলেন?
ওরা কালকে জানিয়ে আসছে এবং
আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা কি আছে বলেন? আপনারা কিন্তু প্রশাসক, আপনারা কিন্তু প্রশাসক, আপনাদের হাতে সব ধরনের মিস দেওয়া হয়েছে একটা স্টুডেন্টকে লাইনে রাখার জন্য।
স্যার, আমি একটু সেটা হচ্ছে এই প্রজেক্টের যে মেয়াদ ছিল, ওরা যখন আশা করতেছিল যে এটা হসপিটাল পাবে, সেই সুযোগ তারা পায় না। এটা বাস্তব না। যেহেতু ওরা বঞ্চিত হচ্ছে, তারা এটা কাজ করছে। এটা নিয়ে তারা দাবি দাওয়া করতেছে। আমরা চেষ্টা করতেছি, সর্বপর্যায়ে চেষ্টা করতেছি যে এটার জন্য একটা সমাধান করা যায়, কিন্তু তারা তাদের সেই এই আশ্বস্ত জায়গাটা তারা পাচ্ছে না।
কার কাছ থেকে আশ্বস্ত
তাদের যখন এখন সবাই আশ্বস্ত হতে হচ্ছে যে আরো সিনিয়র লেভেল থেকে আমরা অলরেডি তাদের একটা টিম নিয়ে ডিজি হেলথে গেছি।
গত বৃহস্পতিবার।
ডিজি হেলথ
আমি আপনি তো
স্বাস্থ্য সচিবের সাথে আমরা কথা বলা গেছি, ওরা আশ্বস্ত হয় নাই। এখন তাছাড়া স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় যদি কোনো যদি তাদের সাথে যোগাযোগ করা যায়, এটা তাদের দাবি করে অথবা আমরা বলতেছি এটা একটা
আমি বুঝতে পেরেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে মনে হয়েছে স্বাস্থ্য উপদেষ্টা না হলে হবে না, বলে দিতে হবে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় আসবেন, কিন্তু রাস্তা আটকায় আসতে হবে, ঠিক আছে? রাস্তা আটকায় 10 কিলোমিটার জ্যাম করা, সব ধরনের প্রশাসনিক কাজকর্ম, এখানে পুলিশ ওয়ার্ক থাকতে পারে, সেনাবাহিনীর কাজ থাকতে পারে, নর্মাল জনগণের কাজ থাকতে পারে, সবকিছু আটকে দেওয়ার অধিকার তাদেরকে দেওয়া হয় না। এটা যে তাদের অধিকার না, এটা আপনাদের বোঝাতে হবে।
সেটা আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবো।
এবং আমি একটু জানতে চাই, আপনি যেখানে মিডিয়াও আছে, যদি কোনো ধরনের দাবি দাওয়া থাকে সেটার জন্য আপনি যদি মনে করেন আপনি এনাফ কন্টেন্ট ওদেরকে দিয়েছেন শান্ত হওয়ার জন্য, তারপরে উত্তেজিত হওয়াটা কিন্তু একটা অপরাধ। আমি কি বুঝতে পেরেছি? কনভিন্সিং <clears throat> জিনিসপত্রগুলো বলার পরে যদি কেউ উত্তেজনা দেখায়, তার মানে এটা উদ্দেশ্য প্রণীত, এটা পিছনে অন্য কিছু আছে। আমি কি বুঝাতে পেরেছি? তার মানে এখানে অন্য কোনো একটা সুশ্রী আছে, এই সুশ্রী আমি অ্যাকসেপ্ট করবো না। তো এই আপনারা যদি মনে করেন যে যথেষ্ট ধরনের কনভিন্সিং ফ্যাক্টরস আছে, তারপরে তারা কনভিন্স হচ্ছে না, তাহলে আপনি খুঁজে বের করেন যে কারা কারা কারণ ছাড়া ঘুমায় থাকলে তো ঘুম ভাঙানো যাবে না, বলে না, জোর করে চোখ বন্ধ করে থাকলে ঘুম ভাঙানো যাবে না, এরকম কোনো ব্যক্তি যদি থেকে থাকে তাহলে তো তাকে শাস্তির আওতায় আনতে হবে। আজকে আমি শুধু পুশ করেছি, আমি বলি ওরা তো প্রাপ্তবয়স্ক নাকি? প্রাপ্তবয়স্ক তো নাকি? বয়স হচ্ছে না? বয়স হচ্ছে না? মেডিকেল কলেজ স্টুডেন্টদের প্রাপ্তবয়স্ক তো নাকি? 18+ না? আমি কিন্তু আজকে পুশের মুডে ছিলাম যে আমি রাস্তা ক্লিয়ার চাই ওদেরকে।